ভিডিও কল দেবে নাকি বাড়ি? মানে সিম তো এখানে নিতে হবে, আমাদের ওই সিমে তো কাজ করবে না।
হ্যাঁ, তোলা লাগবে ভাই, ওই যে এমবি গুলো নাকি
এমবি এমবি ওই সিম নিলে এমবি, সিম ফ্রি, এমবি টাকা দিতে হবে।
সেটা দিতে হবে, না তো যাচ্ছে না।
ওরা দেখাচ্ছে, ওরা বলছে যে সিম নিলে।
কি করবি আর ভাই?
ভাই আমি আপনাকে যেটা বলছিলাম, ক্যামেরাটা আমার ওইরকম চলমান যেন ছবি ওঠে, এটা তো টিপে দিলে যেটা সেটাই ওঠে।
হ্যাঁ,
আসলে
মানে ভিডিও ভিডিও আচ্ছা, ওটা করা করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভিডিওটা।
মানিক ভাই থামেন একটু, আপনার একটু আগায় গেছেন, একটু একটু ভিউ নিয়ে নিয়ে একটু এটা তো সারা জীবন দেখা লাগবে যতদিন বেঁচে আছে।
হ্যাঁ এমনি তো না আসবে।
আসেন আমার সাথে সাথে আসেন।